আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে জানেন আমার বাড়ি সুনামগঞ্জ। তো আমাকে বিশ্বাস করে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা অনলাইনে আমার মাধ্যমে নির্ভুলভাবে রিটার্ন সাবমিট করে আসছেন। তো যে সকল সম্মানিত রিটার্নদাতাদের রিটার্ন আমি অনলাইনে নির্ভুলভাবে সাবমিট করলাম, আজকের পর্ব দুই, চলুন ভিডিওটি দেখি। তো এই যে আমার আজকের প্রথম রিটার্নদাতা, ওনার অ্যাসেসমেন্ট ইয়ার হলো দুই হাজার চব্বিশ পঁচিশ, ওনার নামটা এখানে আছে। তো ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, ওনার টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, ওনার সার্কেলটাও আমি হাইড করে রেখেছি। উনি ঢাকার বাসিন্দা, তো সুদূর ঢাকা থেকে অনলাইনে আমার মাধ্যমে রিটার্ন সাবমিট করেছেন। তো ওনার ইনকাম এই টাকা, আর যেহেতু ইনকামটা সাড়ে তিন লক্ষ টাকা ওভার হয়নি তাই ওনার ট্যাক্সটা জিরো আসছে, যেটাকে আমরা zero tax return বলে থাকি। আর ওনারটা আমি সাবমিট করেছি তেরো আট দুই হাজার পঁচিশ তারিখে। উনি মূলত ফেসবুক পে আউটের জন্য টিন সার্টিফিকেট খুলেছিলেন, এখন টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করবেন, তাই তিনি রিটার্নটি আমার মাধ্যমে করিয়েছেন। তো এখন আমরা ওপেন করব আমার আজকের দুই নাম্বার রিটার্ন দাতার অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট। তো আমার দুই নাম্বার রিটার্ন দাতা, এই যে অ্যাসেসমেন্ট ইয়ার হলো পঁচিশ ছাব্বিশ। তো গোপনীয়তার স্বার্থে আমি এনআইডি নাম্বার, টিন নাম্বার, তারপরে সার্কেল, তারপরে ট্যাক্স জোন এগুলি আমি হাইড করে রেখেছি। উনি ঢাকার বাসিন্দা, ওনার এখানে যে টাকাটা আসছে এই টাকায় ট্যাক্স আসে না, অর্থাৎ উনি পুরুষ মানুষ মোহাম্মদ আব্দুল হক। ওনার যে ইনকামটা হয়েছে সেই ইনকামটা তিন লক্ষ পঞ্চাশ হাজার ওভার হয়নি, তাই ওনার ট্যাক্সটা জিরো আসছে। তো ওনার এটা আমি সাবমিট করেছি পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে। এখন আমি আজকের তিন নাম্বার রিটার্ন দাতার অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা ওপেন করব। তো এই যে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, আমার তিন নাম্বার রিটার্ন দাতার নাম আওয়াল হোসেন। সুবিধার্থে আমি এনআইডি নাম্বার এবং টিন নাম্বার হাইড করে রেখেছি, সেই সাথে আমি সার্কেলটাও হাইড করে রেখেছি। উনি ময়মনসিংহ থেকে অনলাইনে আমার মাধ্যমে করিয়েছেন। ওনার টোটাল ইনকামটা এখানে, তো এই ইনকামটাও তিন লক্ষ পঞ্চাশ হাজার ওভার হয়নি, তাই ট্যাক্স জিরো আসছে। এবং ওনার রিটার্নটা আমি সাবমিট করেছি বাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে। এখন আমি আজকের চার নাম্বার রিটার্ন দাতার অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট ওপেন করব। তো আমার চার নাম্বার রিটার্ন দাতার অ্যাসেসমেন্ট ইয়ার হলো পঁচিশ ছাব্বিশ, নাম এমডি বাবর আলী সর্দার। ওনার এনআইডি নাম্বারটা হাইড করে রেখেছি, টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, সার্কেলটা হাইড করে রেখেছি। উনি ঢাকার বাসিন্দা, অনলাইনে বিশ্বাস করে তিনি আমার মাধ্যমে রিটার্ন সাবমিট করেছেন। উনি মূলত ফেসবুক পে আউটের জন্য টিন সার্টিফিকেট খুলেছিলেন, তো এটা বন্ধ করতে চাচ্ছেন, এই জন্য রিটার্নটা উনি আমার মাধ্যমে দিয়েছেন। তো ইনকামটা আমি গোপন রেখেছি, আর যেহেতু ওনার ইনকামটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওভার হয়নি তাই এখানে ট্যাক্স জিরো আসছে। আর ওনার রিটার্নটা আমি সাবমিট করেছি সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখে। এখন আমি আমার পাঁচ নাম্বার রিটার্ন দাতার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি ওপেন করব। তো আমার পাঁচ নম্বর রিটার্ন দাতার অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, নাম এমডি নুরুল ইসলাম বাবুল। ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, ওনার সার্কেলটাও আমি হাইড করে রেখেছি। উনি চট্টগ্রামের বাসিন্দা, অনলাইনে বিশ্বাস করে আমার মাধ্যমে তিনি রিটার্ন সাবমিট করেছেন। ওনার ইনকামটা তিন লক্ষ পঞ্চাশ হাজার ওভার হয়নি, তাই এখানে ট্যাক্সটা জিরো আসছে। তো ওনারটা আমি সাবমিট করেছি চার দশ দুই হাজার পঁচিশ তারিখে। এখন আমি আমার আজকের ছয় নম্বর রিটার্ন দাতার অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা ওপেন করব।
তো আমার ছয় নাম্বার রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, ওনার নাম হলো বিপাশা রায়। উনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি। ওনার ট্যাক্স সার্কেল এটা। আর উনি সিলেটের বাসিন্দা। উনি অনলাইনে বিশ্বাস করে আমার মাধ্যমে রিটার্ন সাবমিট করেছেন। ওনার টোটাল ইনকামটা আমি হাইড করে রেখেছি, যেহেতু উনি মহিলা, চার লক্ষ টাকা ওভার হয়নি, তাই ওনার ট্যাক্সটা জিরো আসছে। আর ওনারটা আমি সাবমিট করেছি তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে। এখন আমি আজকের সাত নাম্বার রিটার্নদাতার অ্যাকনোলেজমেন্ট কপিটা ওপেন করব। তো আমার সাত নাম্বার রিটার্নদাতার অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ, ওনার নাম হলো চিরঞ্জিত কুমার। ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, ওনার টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, সার্কেলটা হাইড করে রেখেছি। তিনি খুলনার বাসিন্দা। তো ওনার যে ইনকামটা সেটা সাড়ে তিন লক্ষ টাকা ওভার হয়নি, এই জন্য ওনার ট্যাক্সটা জিরো আসছে। ওনারটা আমি সাবমিট করেছি তেইশ আট দুই হাজার চব্বিশ তারিখে। আচ্ছা, এখানে দেখেন উনি কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশের রিটার্ন সাবমিট করেনি, তো এটা তিনি আমার মাধ্যমে করিয়েছেন। এর জন্য এখানে দেখেন section one seventy five normal আসছে। যারা দুই হাজার চব্বিশ পঁচিশে রিটার্ন সাবমিট করেননি আপনারা এখনও সাবমিট করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের section one seventy five normal এটা শো করবে, ঠিক আছে। তো এখন আমি আমার আজকের আট নম্বর রিটার্ন দাতার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট ওপেন করব। তো আমার আট নম্বর রিটার্ন দাতার কর বর্ষ দেখেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ, ওনার নাম এটা সলোনা রায়। ওনার পাসপোর্ট নাম্বার অর্থাৎ এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি। তিনি একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, উনি সিলেটের বাসিন্দা। সুদূর সিলেট থেকে বিশ্বাস করে আমার মাধ্যমে তিনি রিটার্ন সাবমিট করেছেন। ওনার যে ট্যাক্সটা এখানে আছে এটা স্যালারির উপরে তিন হাজার টাকা ট্যাক্স আইবাস কাটে, যেটা আমি ক্লেম করে দিয়েছি। ওনার রিটার্ন রেজিস্ট্রেশন নাম্বারটা আমি হাইড করে রেখেছি। ওনার রিটার্নটা আমি সাবমিট করেছি সতেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে। এখন আমি দেখাবো আজকের নয় নাম্বার রিটার্নদাতার অ্যাকনোলেজমেন্ট কপি। তো আমার আজকের যে নয় নাম্বার রিটার্নদাতা, ওনার অ্যাসেসমেন্ট ইয়ার দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ। এখানে এজন্য এখানে section one seventy five normal দেখাচ্ছে, কারণ উনি দুই হাজার চব্বিশ পঁচিশে রিটার্ন সাবমিট করেননি। তো প্রথমে আমি ওনার দুই হাজার চব্বিশ পঁচিশে রিটার্নটা সাবমিট করেছি। উনি পেশায় একজন ডাক্তার। ওনার এনআইডি নাম্বারটা আমি হাইড করে রেখেছি, টিন নাম্বারটাও আমি হাইড করে রেখেছি, সার্কেলটা হাইড করে রেখেছি। উনি ঢাকার বাসিন্দা, আমি যদিও সুনামগঞ্জের, আমাকে বিশ্বাস করে তিনি অনলাইনে আমার মাধ্যমে রিটার্ন সাবমিট করেছেন। তো ওনার যে ইনকামটা, সেই ইনকামটা ট্যাক্সেবল ছিল এবং সেই ইনকামের উপরে পাঁচ হাজার তিনশো টাকা ট্যাক্স আসছে, যেটা আমি পেড করে দিয়েছি। আর ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি হাইড করে রেখেছি। ওনার এই রিটার্নটা সাবমিট করেছি আমি আট নয় দুই হাজার পঁচিশ তারিখে। এরপরে আমার আজকের সর্বশেষ এবং দশ নম্বর রিটার্নদাতা উনি এই ডাক্তার সাহেবই, কারণ উনি তো চব্বিশ পঁচিশ করেছেন, এরপরে পঁচিশ ছাব্বিশটাও কিন্তু আমার মাধ্যমে দিয়েছেন, যা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, তো এই যে ওনার নাম, এখানে ওনার এনআইডি নাম্বারটা আমি গোপন করে রেখেছি, টিন নাম্বারটাও আমি গোপন করে রেখেছি, ওনার সার্কেলটাও গোপন করে রেখেছি। উনি ঢাকার বাসিন্দা, আমি সুনামগঞ্জের বাসিন্দা হলেও বিশ্বাস করি উনি অনলাইনে আমার মাধ্যমে রিটার্ন সাবমিট করেছেন। ওনার যে ইনকামটা ছিল এক বছরে চার লক্ষ টাকার উপরে, তাই ওনার যে ট্যাক্সটা আসছে সেই ট্যাক্সটা আমি বিকাশের মাধ্যমে পেড করে দিয়েছি এবং চালানটাও কিন্তু ওনাকে আমি দিয়েছি। ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি হাইড করে রেখেছি। আর ওনারটা আমি সাবমিট করেছি আট নয় দুই হাজার পঁচিশ তারিখে। তো আপনারা যারা অনলাইনে রিটার্ন সাবমিট করবেন, আমার পরামর্শ থাকবে আপনারা যদি নতুন সাবমিট করে থাকেন তাহলে একজন অভিজ্ঞ লয়ার অথবা এনবিআর থেকে ট্রেনিংপ্রাপ্ত কোনো লোক দিয়ে করাবেন। প্রথম অবস্থায় নিজে নিজে করতে যাবেন না। যদি প্রথম অবস্থায় আপনি ভুল করেন তাহলে সেই ভুলটা কিন্তু আপনি যতবার রিটার্ন সাবমিট করবেন সেই ভুলভাবেই দিতে হবে এবং কোনো না কোনো সময় আপনার রিটার্নটা অডিটে পড়বে। আর ইচ্ছাকৃতভাবে যদি ভুল করে রিটার্নগুলি সাবমিট করেন তাহলে সেই ভুলের মাসুল কিন্তু অনেক টাকা দিতে হবে। হুম তাই আপনাদের প্রতি পরামর্শ, আপনারা প্রথম অবস্থায় যারা রিটার্ন সাবমিট করবেন অবশ্যই একজন ইনকাম ট্যাক্স লয়ার অথবা এনবিআর থেকে ট্রেনিংপ্রাপ্ত কোনো লোক দ্বারা করাবেন। রাস্তাঘাটে ফুটপাতে আপনারা করাবেন না, এতে আপনাদেরই বিপদ আসবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।